মাটির মতোই প্রিয় যে মানুষ, সে তো আমার দেশ, তোমার আমার প্রিয় বাংলাদেশ, তোমার আমার প্রিয় বাংলাদেশ, তোমার আমার প্রিয় বাংলাদেশ, তোমার আমার প্রিয় বাংলাদেশ।
বাইরে যারা দাঁড়িয়ে আছেন আপনারা একটু ভিতরে আসেন।
রক্তের লাল পথ পেরিয়ে একটি পতাকা এনেছি, রক্তের লাল পথ পেরিয়ে একটি পতাকা এনেছি, অনেক আশার স্বপ্ন প্রদীপ জ্বেলেছি।
রজব ভাই দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই ভিডিও এদিকে কাজ এখন শুরু করতে হবে।
সে আমার দেশ, সে তোমার দেশ,
অনুষ্ঠানের
তোমার আমার প্রিয় বাংলাদেশ, তোমার আমার প্রিয় বাংলাদেশ, তোমার আমার প্রিয় বাংলাদেশ।
কাজ
আমি মোহাম্মদ মুক্তার হোসেন রনি, আমি একটা দেশের গান বলবো, যদি ভালো লাগে আমার ভাইয়াকে অবশ্যই জানাবেন।
দয়া করে প্যান্ডেলের ভিতর চলে আসুন।
ওই লাল সূর্য আনতে গিয়ে যাদের জীবন গেছে ঝরে, ফুল পাখি গান আর ভালোবাসা রইল তাদের তরে।
30 এখানে দাঁড়িয়ে আছেন, প্লিজ আছে, আপনারা তাড়াতাড়ি এখানে চলে আসেন।
মাটির মতোই প্রিয় যে মানুষ, সে তো আমার দেশ, তোমার আমার প্রিয় বাংলাদেশ, তোমার আমার প্রিয় বাংলাদেশ, তোমার আমার প্রিয় বাংলাদেশ, তোমার আমার প্রিয় বাংলাদেশ।
বাইরে যারা দাঁড়িয়ে আছেন আপনারা একটু ভিতরে আসেন।
রক্তের লাল পথ পেরিয়ে একটি পতাকা এনেছি, রক্তের লাল পথ পেরিয়ে একটি পতাকা এনেছি, অনেক আশার স্বপ্ন প্রদীপ জ্বেলেছি।
রজব ভাই দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই ভিডিও এদিকে কাজ এখন শুরু করতে হবে।
সে আমার দেশ, সে তোমার দেশ,
অনুষ্ঠানের
তোমার আমার প্রিয় বাংলাদেশ, তোমার আমার প্রিয় বাংলাদেশ, তোমার আমার প্রিয় বাংলাদেশ, তোমার আমার প্রিয় বাংলাদেশ।
আছে।
ধন্যবাদ অক্সিজেনের ফেরিওয়ালা, আমার ভাইয়াটা অনেক ভালো, আর আমার ভাইয়ার পাশে থাকবেন সবাই, আর আমার ভাইয়ার পেজটা সবাই ফলো করবেন। ধন্যবাদ।